এলজিইডির প্রধান কার্যালয় সহ জেলা উপজেলা পর্যায়ের ছত্রিশটি দপ্তরে দুদকের অভিযান চলছে। চট্টগ্রামের অভিযানের খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মাসুদ, অভিযানের বিস্তারিত জানাবেন।
আর সরকারি বিভিন্ন প্রকল্পে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে এই মুহূর্তে চট্টগ্রামের এলজিইডি ভবন অভিযান চালাচ্ছে দুদক। মূলত তাদের কাছে যে অভিযোগটি আস আসছে সেটি হচ্ছে সরকারি বিভিন্ন প্রকল্পের কাজ না করেই নিয়ম বহির্ভূতভাবে বিল উঠিয়ে নেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন অভিযোগ তো রয়েছেই। একটু আসতে চাই ভেতরে, এই মুহূর্তে অভিযান চালাচ্ছে যারা দুদকের কর্মকর্তারা। আপনারা দেখছেন যে যিনি প্রধান এখানে যে নির্বাহী প্রকৌশলী, তার দপ্তরে মূলত তারা বিভিন্ন কাগজপত্র তারা খতিয়ে দেখছেন। মূলত যে অভিযোগটি আমরা পেয়েছি, চট্টগ্রামের এলজিইডির বিভিন্ন প্রকল্প চলমান রয়েছে এবং এসব প্রকল্পের কাজ যথাযথভাবে সম্পন্ন না করেই বিধি বহির্ভূতভাবে অগ্রিমভাবে বিল উত্তোলন করার ঘটনা এখানে ঘটেছে। এছাড়া এলজিইডির তত্ত্বাবধানে বিভিন্ন রাস্তা এবং ব্রিজ কালভার্ট নির্মাণ নিম্নমানের কাজ করাই নির্মাণকৃত রাস্তা, ব্রিজ ও কালভার্ট অল্পদিনে কিন্তু ধসে পড়েছে এবং এর ফলে সাধারণ মানুষের যে দুর্ভোগ তারা চরম আকার ধারণ করেছে। এসব অভিযোগের ভিত্তিতে মূলত তাদের এই এই ধরনের অভিযান। একটু আসতে চাই, যদি একটু বলতেন ভাই, আজকে আপনারা কেন এই যে একটু যদি বলতেন আজকে এই যে অভিযানটি কেন, আপনারা কি পেয়েছেন এখানে?
আসলে এটা চট্টগ্রাম জেলার এলজিইডির যে সকল প্রকল্প চলমান আছে ওই প্রকল্পের নিম্নমানের সামগ্রী ব্যবহার এবং হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট, যেটা বলে অতিরিক্ত পেমেন্ট চলমান কাজের, এই দুটো অভিযোগ ছিল। তো আমরা <clears throat> চলমান প্রকল্পের তথ্যগুলো আমরা নিয়েছি, পাশাপাশি র্যান্ডমলি কিছু প্রজেক্ট দেখতেছি কোনো ওভার পেমেন্ট হয়েছে কিনা আর নিম্নমানের হয়েছে কিনা সেটা আমরা ঘটনাস্থলে যাব পরবর্তীতে।
আপনার আপনাকে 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 ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আমরা দেখেছি কয়েকদিন ধরে কিন্তু দুদক চট্টগ্রামের বিভিন্ন স্থাপনায়, সিটি কর্পোরেশন, গণপূর্ত ভবন সহ রেলওয়ে বিভিন্ন জায়গায় তারা এই ধরনের অভিযান চালাচ্ছে। যারা দুদকের কর্মকর্তা তারা যেটি বলছেন, অনিয়ম এবং দুর্নীতির সাথে যারা জড়িত থাকবে তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।